হ্যালো বন্ধুরা, আজকে আমি পাঁশকুড়া বাস স্ট্যান্ডের ভেতরে কালী পূজাতে এসেছি। কালী পূজার দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। শুধু সাজানোর স্টাইলটা দেখুন, বেশ সুন্দরভাবে সাজিয়ে সাজানো হয়েছে এবং ঠাকুরের মিডিলে কত সুন্দরভাবে একটা ফোয়ারা করা হয়েছে, এটা দেখালাম, আবার পরে দেখাবো। দেখুন শুধু লাইটিংটা দেখুন, তারপরে তো ব্যাপার আছে, সেগুলোও দেখাচ্ছি। চলুন, এই দেখুন বেশ সুন্দরভাবে সুন্দরভাবে সাজানো আছে। এই ফোয়ারাটা দেখুন একবার। এই ডেকোরেশন করেছে, কালী পুজোর ডেকোরেশন, শ্যামা কালী পুজোর উপলক্ষে পাঁশকুড়া বাস স্ট্যান্ডের ভেতরে ঠিক এইরকম করে সাজানো হয়েছে এবং খুব সুন্দর মুহূর্ত দেখতেই পাচ্ছেন। আজকে পুজোর তৃতীয় দিন, সেই জন্য তেমন একটা ভিড় দেখতে পাচ্ছি না, কারণ প্রথম দিন দ্বিতীয় দিন খুব ভিড় হয়েছিল, দেখেছিলাম। এই যে প্যান্ডেল, ফোনটাকে আমি ঘুরিয়ে ধরলাম কারণ ফোনে আসবে না বলে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন লণ্ঠনের মতো সিনারি করে দেওয়া হয়েছে, ভেতরে কালারিং ল্যাম্প দেওয়া আছে, সুন্দরভাবে ডেকোরেশন। টোটালটা লোহার ফ্রেমের মধ্যে ডেকোরেশন করা আছে এবং মাঝে মধ্যে আয়না দেওয়া আছে। এবং চলুন দেখাচ্ছি সামনের মন্দিরে যাওয়ার যে মেন প্লেসটা, সেইটা দেখুন, বেশ দুদিকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখুন এইভাবে সাজানো হয়েছে।
ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের ভেতরে নব সবুজ সংঘ থেকে এই শ্যামা কালীপুজো। দেখুন, পুকুরের চারদিকেই হচ্ছে ছোট চেন লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছি। এবং দেখুন মায়ের মূর্তি, দেখছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি, চলুন আর কিছু কথা বলছি না।
अरे पूरा इंडिया हिली बाबू, खाली तू देखो जा।
দেখছেন ফোয়ারাটা কত সুন্দর, কত উঁচুতে উঠছে এবং কালারিং লাইট দিয়ে রঙিন করে তোলা হয়েছে ফোয়ারাটাকে। দেখতে পাচ্ছি আমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ডের ভেতরে নব সবুজ সংঘ উপলক্ষে নব সবুজ সংঘের পক্ষ থেকে শ্যামা কালী পুজোর উপর শ্যামা কালী পুজো দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে এবং খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।